কথা সব ফাইনাল, রাত পোহালেই আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে। তার সাথে আমার ডিভোর্স হয়নি, এমনকি তাকে ছেড়ে আমি কোথাও যাইনি। আমি আছি আমার রুমে। বিয়ের 9 বছর হতে চলেছে, এখনো নিঃসন্তান। সমস্যাটা আমার না, আমার স্বামীর। অনেক ট্রিটমেন্ট করা হয়েছে কিন্তু কোনো লাভ হয়নি। বিয়ের 3 বছরের মাথায় যখন জানতে পারি তার কোনো সন্তান হবে না, তখন আমার স্বামী রাতে আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছে। সে আমাকে বলেছে তাকে ছেড়ে আমি যেন কখনো কোথাও না যাই। আমি তখন তাকে কথা দিয়েছিলাম আমি তাকে ছেড়ে কোথাও যাব না। এরপর দিনগুলো আমাদের অনেক ভালো কাটছিল এবং শাশুড়ি আমাকে অনেক আদর করত। কিন্তু হঠাৎ করে আমার ভাসুর ব্রেন স্ট্রোক করে মারা যান। তারা আলাদা বাড়ি করেছিল, সেখানেই থাকতো তারা। ভাসুরের ছিল 3 ছেলে মেয়ে, আর আমার যা ছিল ভীষণ সুন্দরী। আমার যাকে দেখে কখনোই মনে হতো না যে তার 3টা বাচ্চা আছে। ভাসুর মারা যাওয়ার পর আমার যা এবং জায়ের ছেলে মেয়েরা তখন থেকে আমাদের বাসায় থাকা শুরু করে। আমার স্বামীকে জায়ের ছেলে মেয়েরা বাবা বলেই ডাকতো। আমার স্বামীও তাদেরকে খুব ভালোবাসত। আমার ভাসুরের মোটামুটি টাকা পয়সা ছিল, তাদের কোনো অভাব ছিল না। তারপরও আমার স্বামী এবং আমি তাদেরকে যথেষ্ট দেখতাম। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকে তার বাচ্চারা আমার স্বামীকে ছাড়া কিছুই বুঝতো না। আমার স্বামী আমার বিছানায় না শুয়ে রাতেবেলা আমার ভাসুরের বাচ্চাদেরকে নিয়ে অন্য বিছানায় শুতো, কারণ ওরা বাবার জন্য অনেক কান্না করত। ওদের জন্য আমাদের স্বামী স্ত্রীর বিছানাও আলাদা হয়ে গেল। এভাবে আস্তে আস্তে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হতে লাগলো। আমি কখনোই বুঝতে পারিনি আমাদের সংসারটা এভাবেই ভেঙে যাবে। হঠাৎ করে আমার শাশুড়ি যেটা দেখলাম যে আমার শাশুড়িও অনেকটা পাল্টে গেল। আমাকে তেমন ভাবে দেখতে পারতো না। সবকিছুতেই আমার যাকে বেশি প্রাধান্য দিত এবং আমার স্বামীও আমাকে বেশি গুরুত্ব দিত না। সবকিছুতেই কেন জানি ভাবি ভাবি করতো। আমার যা ছিল আমার শাশুড়ির বোনের মেয়ে। শাশুড়ি সিদ্ধান্ত নেন আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে দেবে। এই কথা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি আমার শাশুড়ির হাতে পায়ে ধরে বলি যে মা, আপনি আমার সংসারটা এভাবে ভেঙে দিবেন না, আপনি কেন এমন করছেন? আমার স্বামীকে তো আমি অনেক বেশি ভালোবাসি, আমি আমার স্বামীর ভাগ কাউকে দিতে পারবো না। কিন্তু আমার শাশুড়ি আমার কোনো কথাই শুনে না। আরো বলে, তুই তো আমার ছেলেকে কোনোদিনও বাবা ডাক শোনাতে পারবি না, বড় বৌমাকে বিয়ে করলে 3টা বাচ্চা পাবে। অথচ আমার শাশুড়ি ভালো মতো জানতো যে আমার কোনো সমস্যা নেই, ওনার ছেলের সব সমস্যা। কান্না করতে করতে রুমে চলে আসি আর শাশুড়িকে বলতে থাকি, আপনারা আমার সাথে অবিচার করলেন। রাতে যখন স্বামী বাসায় ফিরল তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি ভাবিকে বিয়ে করতে চাও? তখন আমার স্বামী পরিষ্কারভাবে আমাকে বলে দিল, আমার মায়ের কথাই আমাকে শুনতে হবে আর আমার মায়ের কথাই শেষ কথা। আমি তার পায়ে ধরে অনেক কান্নাকাটি শুরু করলাম যে তুমি আমাকে এভাবে দূরে সরিয়ে দিবে? তুমি কি ভুলে গেছো রাতে বেলা আমাকে জড়িয়ে ধরে বলছিলে যে তুমি আমাকে ছেড়ে কখনো কোথাও যাবা না, আমিও তোমাকে ছেড়ে কোথাও যাব না, তাহলে কেন তুমি এমন করছো?
এখন তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছ, এটা কেমন কথা তুমি বলো? আমি সবকিছু জানতাম, তুমি আমাকে কখনো মা ডাক শোনাতে পারবে না। আমি তোমাকে নিয়ে সংসার করে জীবনটা পার করে দিতে চেয়েছি, কিন্তু তুমি কেন এমন করলে? আমার স্বামী কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে চলে গেল। রাত পোহালেই আমার স্বামীর সাথে জায়ের বিয়ে, সব প্রস্তুতি চলছে। তখন খুব ইচ্ছা করছিল যে নিজের স্বামীর বিয়ে দেখার আগে যেন আল্লাহ আমাকে পৃথিবী থেকে তুলে নেয় বা নিজের জীবন নিজেই শেষ করে দিই। কিন্তু আত্মহত্যা যে মহাপাপ, তাই আমি এটাও করতে পারছি না। এই সব কিছুর জন্য আমার শাশুড়ি দায়ী, আমার শাশুড়ির জন্যই এমনটা হলো। উনি আমার সাথে এমনটা না করলেও পারতেন। আর স্বামীর কথা কি বলবো, এভাবে যে পাল্টে যাবে আমি এটা কখনোই ভাবতে পারিনি। যত কষ্ট হোক না কেন আমাকে এই বাড়িতেই পড়ে থাকতে হবে। আমার বাবার বাড়ির অবস্থাও ভালো না, ভাইয়ের নুন আনতে পান্তা ফুরায়। আমি ওখানে গিয়ে তাদেরকে বিপদে ফেলতে চাই না। এই স্টোরিটা একজন আপুর জীবন থেকে নেয়া। প্রত্যেকটা মেয়ের ইচ্ছা থাকে মাতৃত্ব স্বাদ গ্রহণ করার, কিন্তু ওই মেয়েটা যখন জানতে পারে তার স্বামী কখনোই তাকে মায়ের ডাক শোনাতে পারবে না, তারপরও সবকিছু মেনে নিয়েই সংসার করছিল। তারপরও দেখবেন দিন শেষে সবকিছু মেনে নেওয়ার মেয়েটাই ঠকে যায়। আমার গল্পের মধ্যে যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা যারা আমার পরিবারে আজকে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।